কিছু মানুষ ফেলে দেওয়া জিনিসগুলোকে দিয়ে এমন এমন জিনিস তৈরি করে যা আমাদেরকে ভাবতে বাধ্য করে, এটা কিভাবে সম্ভব হলো, ফেলে দেওয়া জিনিসগুলোকে দিয়ে এটা কিভাবে তৈরি করলো, এটা কি আদৌ সম্ভব নাকি শুধুই কল্পনা দেখছি। আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যা আপনাদের কাছে সত্যি অনেক পরিমাণে ভালো লাগবে। বিশেষ করে আমরা যারা ভুট্টার আবাদ করি, চাইলে এই কৌশলটি অবলম্বন করে এমন সুন্দর একটি ঝুড়ি তৈরি করে নিতে পারি, তাও আবার ফেলে দেওয়া সেই জিনিসগুলোকে দিয়ে। আমরা ভুট্টার উপরে থাকা সেই চামড়াগুলোকে, সেই খোসাগুলোকে ফেলে দেই, কিন্তু সেই ভুট্টার উপরে থাকা খোসা, সেই চামড়া দিয়ে দেখুন এমন দুর্দান্ত একটি ঝুড়ি তৈরি করবে যা সত্যিই আমাদের কাছে অনেক পরিমাণে ভালো লাগবে, আমাদেরকে ভাবতে বাধ্য করবে এত সুন্দর ঝুড়ি ভুট্টার সেই খোসা দিয়ে কিভাবে তৈরি হলো, কিভাবেই বা তৈরি করলো। আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, ভুট্টার খোসা দিয়ে এমন একটি ঝুড়ি তৈরি করবে যেই ঝুড়িটির উপর থেকে আমাদের চোখ ছড়াতে ইচ্ছে করবে না, আমাদেরকে ভাবতে বাধ্য করবে ভুট্টার খোসা দিয়ে এত সুন্দর একটি ঝুড়ি তৈরি করা যায়। আপনারা লক্ষ্য করে দেখুন ভুট্টার খোসা দিয়ে কি অসাধারণ একটি ঝুড়ি তৈরি করার কাজ চলছে। Part by part, process by process অনেক সুন্দরভাবে সেই কাজটিকে চালিয়ে যাচ্ছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে কোনো প্রকার প্রবলেম হবে না ভুট্টার খোসা দিয়েও এত সুন্দর ঝুড়ি তৈরি করা যায়। আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, কথায় বলে মানুষ পারে না এমন কাজ খুবই কম আছে, কারণ মানুষের দ্বারা সব কাজই করা সম্ভব। অসম্ভবকেও সম্ভব করা মানুষের দ্বারা সম্ভব, কারণ মানুষ হচ্ছে বুদ্ধির রাজা। মানুষ একটু বুদ্ধি প্রয়োগ করলে অসম্ভবকেও সম্ভব করা সম্ভব। আমরা যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি তাহলে আমাদের আর বুঝতে কোনো প্রকার প্রবলেম হবে না মানুষ যে বুদ্ধির রাজা, মানুষের দ্বারা সব কিছুই করা সম্ভব, অসম্ভবকেও সম্ভব করা সম্ভব। এই ভিডিওটি হচ্ছে তার ছোট্ট একটি প্রমাণ। এই ভিডিওটি দেখে আমার কাছে যা মনে হচ্ছে, আমরা যদি চাই তাহলে ফেলে দেওয়া জিনিসগুলোকে দিয়েই আমরা অনেক প্রয়োজনীয় জিনিসগুলো তৈরি করে নিতে পারি, যা আমাদের অনেক কাজে আসতে পারে। ভিডিওতে থাকা আপুটি যেভাবে ভুট্টার ফেলে দেওয়া খোসা দিয়ে এমন দুর্দান্ত আর আকর্ষণীয় একটি ঝুড়ি তৈরি করেছে, কথায় বলে তোমার পরিশ্রম কখনোই বৃথা যাবে না, তুমি যদি সঠিক পথে পরিশ্রম করতে পারো আর সময়টাকে কাজে লাগাতে পারো। আপনারা দেখুন ফেলে দেওয়া সেই ভুট্টার খোসা দিয়ে কি অসাধারণ একটি ঝুড়ি তৈরি করে ফেলেছে। আমি শুরুতেই বলেছিলাম এই ঝুড়ির দিকে তাকালে চোখ সরাতে ইচ্ছে করবে না। আমি কি সত্যি বলেছি নাকি ভুল কোনো কিছু বলেছি? যাই বলি না কেন, কথা কিন্তু বাস্তব। মানুষ চাইলে ফেলে দেওয়া জিনিসগুলোকেও কাজে লাগাতে পারে, কারণ এগুলো মানুষের দ্বারা সম্ভব। আপুটির এমন নিখুঁত কাজ আর ঝুড়ি বানানোর এই পদ্ধতিটা দেখে যদি আপনাদের কাছে সত্যিই ভালো লাগে তাহলে কমেন্টসে লিখতে পারেন ঝুড়ি বানানোর পদ্ধতিটি আমাদের কাছে অনেকে ভালো লেগেছে। ওয়াও, অসাধারণ ঝুড়ি। আমি সবশেষে একটি কথাই বলবো আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আমার এই ভিডিওর মধ্যে যদি আমি কোনো প্রকার ইনফরমেশন ভুল দিয়ে থাকি কিংবা কোনো ভুল কথা বলে থাকি তাহলে দয়া করে কমেন্টসে লিখবেন আমি কি ভুল বলেছি, আমি কি ভুল ইনফরমেশন দিয়েছি। আমি পরবর্তী ভিডিওতে সংশোধন করে নেব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।